পুরাতন যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এটা এটা সে সময় জমিদারদের ঘর, এটা ধামরাই যাত্রাবাড়ির মাঠ, ঠিকই ধরেছেন, এটা জমিদারদের সেই সময় কাচারি ঘর। যখন জমিদাররা আসতো ঘোড়ার গাড়িতে করে, তখন জমিদারেরা সব কিছু হিসাব নিকাশ চুকিয়ে নিত এই কাচারি ঘর থেকে। দেখতে পাচ্ছেন হিন্দুদের, আপনাদের আজকে দেখাবো এটা বৈশাখীর পরে গাছ ঘোরানি, বড়শি ঘোরানি, চড়ক গাছ ঘোরানি, যেটাই বলি না কেন, যেটা দেখতে পারবেন অনেক ফরেনাররা আসছে। আর সেটা ধামরাই যাত্রাবাড়ির মাঠে প্রতি বছর হয়ে থাকে। এটার উপলক্ষে করে অনেক খাবারের দোকান দেখতে বসেছে, কেউ বিজনেস হচ্ছে খাবারের দোকান, জিভে জল আসার মতো। ছোট ছোট বাচ্চাদের খেলনার দোকান নিয়ে বসে আছে বিক্রি করার জন্য কিছু আশায় দোকানদাররা। নিরাপদ কর্মীরাও এখানে নিরাপত্তের টহল দিচ্ছে তারা। অসংখ্য মানুষ, একজন গাছের গুড়ি কাণ্ড, এটাকে তারা ভক্তি করছে, তাদের ধর্মীয়ভাবে সম্মান করছে, তাদের ধর্মীয় যে আনুষ্ঠানিক কাজ সেগুলো সারছে। আর যে প্রধান যাকে বড়শি ঘোরানো হবে সে তাদের ধর্মীয় রীতি অনুযায়ী কাজগুলো করে নিচ্ছে। একজন মাই ঝুলছে রশিতে, রশিটা শক্তপোক্ত হয়েছে কিনা, ছিঁড়ে যাবে কিনা, সে এটা ট্রাই করছে। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন সে চারটা বড়শির উপরে ঝুলে আছে, সে শূন্যে এখন ঘুরবে, তাকে ঘোরানো হবে। হিন্দুদের ধর্মীয় কাজ রীতি অনুযায়ী কাজগুলো সে করছে। অসংখ্য লোক, প্রচণ্ড লোক এসেছে, যে গা গা চার মাঠে, ছাদে, আশেপাশে প্রচুর লোক দেখতে পাচ্ছেন। প্রতি বছরে ধামরাই যাত্রাবাড়ির মাঠে হয়ে থাকে। আর অনেক ফরেনার এসেছে পাকিস্তান থেকে, মিশর থেকে, রাশিয়া থেকে। তাদের সাথে কথা বললাম অনেকক্ষণ যাবৎ, তারা তো দেখে অবাক। এটা তারা এই প্রথম জীবনে তারা তারা দেখতে পেল, দেখলো, তারা অবাক হয়ে গেল এই জিনিসটা দেখে। এটা প্রতি বছরেই বৈশাখীর পরে হয়ে থাকে। দেখতে পাচ্ছেন কয়েকজন নাচছে বিভিন্নভাবে সে তাদের ধর্মীয় অনুযায়ী। আর তাকে নামানো হচ্ছে ধীরে ধীরে, সে তার তার কাজটা পরিপূর্ণ হয়ে গেল। চড়ক গাছ নিয়ে, বড়শি গোড়া নিয়ে, গাছ গোড়া নিয়ে, যেটাই বলে না করে সেটা আপনাদের আমি অল্প করে দেখালাম এই।